আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচটা প্রশ্ন আলোচনা করার চেষ্টা করব খুব অল্প সময়ে। তো এটি আমার ছাব্বিশ নম্বর প্রশ্ন। ইতিপূর্বে আমি পঁচিশ পর্যন্ত আলোচনা করেছি, পাঁচটা পাঁচটা করে প্রতি ক্লাসে আমি আলোচনা করি। আশা করি ওই ক্লাসগুলি তোমরা দেখেছো। ছাব্বিশ নম্বরে বলছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদান কি কি। সাতাশ নম্বরে বলছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কি, নিউরাল নেটওয়ার্ক কি, এক্সপার্ট সিস্টেম কি, মেশিন লার্নিং কি, এগুলো আমি আলোচনা করব। তো যাই সমাধানের চেষ্টা করি। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথম প্রশ্নটি লক্ষ্য করি, ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ কী কী। ভার্চুয়াল রিয়েলিটি সাধারণত কাল্পনিক কোনো পরিবেশকে বাস্তবের ন্যায় অনুভব করা যায়, এই সিস্টেমকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করতে হলে আমাকে আমাদের কিছু উপাদান লাগে, যেমন হাতে ডেটা গ্লোভস পরি আমরা, হেড মাউন্টেড হাতে মাথায় হেড পরি, হেডসেট, তারপরে হাতে ডেটা গ্লোভস পরি, বিশেষ ধরনের পোশাক পরতে হয় অনেক সময়, এবং চোখে চশমা পরতে হয়, যে চশমায় সাথে হেডফোনও থাকে। এগুলি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ। পরের প্রশ্ন, কৃত্রিম বুদ্ধিমত্তা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের অর্থ হচ্ছে বাংলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। তো মানুষের চিন্তাভাবনাকে কম্পিউটার বা প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করার পদ্ধতিকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। মানুষের চিন্তাভাবনাকে কম্পিউটারের মাধ্যমে আমরা প্রয়োগ করব, এই সিস্টেমটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, সংক্ষেপে এআই বলে। অর্থাৎ মানুষের চিন্তা ভাবনা, মানুষের যেমন মাথার সাথে প্রত্যেকটা শির উপশিরার মাধ্যমে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ জড়িত, অনুরূপভাবে প্রসেসরের সাথে তারের মাধ্যমে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ জড়িত, যেটি মানুষের বুদ্ধিমত্তার ন্যায় কাজ করে। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত সফটওয়্যার সমূহ, কিছু সফটওয়্যার বা প্রোগ্রাম কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার হয়, যেমন বিভিন্ন ধরনের এখানে সফটওয়্যারের নাম লিখেছি, L I S P, Prolog, C plus plus, L L I S P, এটা হচ্ছে এলআইএসপি আর এটা C L I S P, Java, Python, MATLAB, তো এইগুলি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত বিভিন্ন ধরনের সফটওয়্যার। আরও আছে, এখানে কয়েকটা দিয়েছি আমি, L I S P, Prolog, C plus plus, C L I S P, Java, Python, MATLAB, আরও আছে, এখানে আমি কয়েকটা উপস্থাপন করেছি। অনেক সময় এক এমসিকিউতেও আসে যে নিম্নের কোনটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টে ব্যবহৃত এই প্রোগ্রাম।
নিউরাল নেটওয়ার্ক কি? তো নিউরাল নেটওয়ার্ক হচ্ছে এই মানুষের মস্তিষ্ককে অনুসরণ করে, মানুষ যা করে ওইটাকে দেখে দেখে রোবট কাজ করবে, অনুসরণ করবে মানুষকে। এই সিস্টেমটাকে নিউরাল নেটওয়ার্ক বলে। যেমন লক্ষ্য করি, এইখানে এই লোকটা মাথা নিচু করেছে, ওইটা দেখে রোবটও বুঝতে পারতেছে মাথা নিচু করতে হবে। এই কম্পিউটারে কাজ করতেছে, ওইটা দেখে দেখে পাশের রোবটগুলো কম্পিউটারে কাজ করতেছে। তাহলে মানুষকে অনুসরণ করে কাজ করবে। এই ধরনের যে সমস্ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয় রোবটে, এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। নিউরাল নিউরোলজিস্ট বলি না আমরা, যে মানুষের মেধাকে আমরা মেধা সংক্রান্ত ডাক্তার নিউরোলজিস্ট বলে, ওরকম মানুষের মস্তিষ্ককে অনুসরণ করে কিছু কৃত্রিম বুদ্ধিমত্তা আছে যেগুলোকে বলা হয় নিউরাল নেটওয়ার্ক। এক্সপার্ট সিস্টেম কি? এক্সপার্ট সিস্টেম হচ্ছে একটা বিশেষ ধরনের সমস্তি সমর্থন পদ্ধতি। এটাও কিন্তু এক ধরনের এক্স এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ অনেক সময় আমরা কোনো কিছু না বুঝলে এক্সপার্টের কাছ থেকে জেনে নিতে পারি। যেমন আমার যদি কোনো সমস্যা হয়, সেই সম্পর্কিত যারা এক্সপার্ট আছে, ওস্তাদ আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিই। এখন যদি মানুষের কাছ থেকে পরামর্শ না নিই, আমি যদি মেশিনের কাছ থেকে পরামর্শ নিই, তাই সেই মেশিনটাকে বলা হয় এক্সপার্ট সিস্টেম। সেজন্য বলা হচ্ছে যার মাধ্যমে ব্যবহারকারীগণ এই সিস্টেমকে প্রশ্ন করে উত্তর জানতে পারে। যেমন ডাক্তাররা জটিল চিকিৎসার জন্য ক্যাডুলাস এবং মাইসিন নামে এক্সপার্ট সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জেনে নিতে পারে, বিভিন্ন ডাক্তারি পরামর্শ মেশিনকে জিজ্ঞেস করে প্রশ্নের উত্তর পায়। আবার কম্পিউটার ডিজাইনের ক্ষেত্রে আর আই নামে একটা এক্সপার্ট সিস্টেম আছে, সেখান থেকে কম্পিউটারের বিভিন্ন তথ্য সম্পর্কে জেনে তথ্য এক্সপার্ট সিস্টেমের কাছ থেকে এর কাছ থেকে জেনে নিতে পারে। তাহলে যে মেশিনের কাছ থেকে জানা, প্রোগ্রামের মাধ্যমে জানা, এটা হচ্ছে এক্সপার্ট সিস্টেম। মানে ওরা ওই কাজে এক্সপার্ট করা সিস্টেম তৈরি করা সফটওয়্যার। পরে আজকের আলোচনার শেষ প্রশ্নটি, মেশিন লার্নিং কি? মেশিন লার্নিং হচ্ছে কম্পিউটারের মাধ্যমে এমনভাবে প্রশিক্ষণ দেয়া, অর্থাৎ রোবটকে কম্পিউটারের মাধ্যমে এমনভাবে প্রশিক্ষণ দেয়া যেন মেশিন সিস্টেম সম্পর্কে বিভিন্ন বিষয় শিখে নিজে নিজে উত্তর দিতে পারে। অর্থাৎ মেশিন লার্নিংটা খুব গুরুত্বপূর্ণ। মেশিন লার্নিং হচ্ছে কম্পিউটার বা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের এমন একটি অংশ যেখানে আমি যদি মেশিন লার্নিং ব্যবহার করে কোনো রোবট তৈরি করি, তাহলে রোবট নিজে নিজে সমস্যা আইডেন্টিফাই করবে, আবার নিজে নিজে সেটা সমস্যার সমাধান করবে। এই ধরনকে বলা হয় মেশিন লার্নিং। ধন্যবাদ সবাইকে।